So hey guys, welcome another video. আজকে আমি বলবো মোবাইলের ব্যাটারি সম্পর্কে। তো আপনি হচ্ছে মোবাইল চার্জে দেন রাতে আর খোলেন সকালে, আর সকালে চার্জে দেন খোলেন বিকালে। তো মোবাইলের ব্যাটারি ফুলে যাওয়ার চান্স একটু বেশি থাকে। তো আজকে আমি আপনাদের একটি টিপস বলবো। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন মোবাইল স্ক্রিনে চলে যাওয়া যাক। সর্বপ্রথম আপনারা সেটিংয়ে চলে যাবেন, তারপরে আপনি খুঁজবেন পাওয়ার সেভার। তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে পাওয়ার সেভিং, এটা হচ্ছে অন করে দেবেন। অন করে দিলে দেখুন সব টিক মার্ক দিয়ে দেবেন। এগুলো দেওয়ার পরে আপনি যদি সারাদিন মোবাইল চার্জে দিয়ে রাখেন তাও ব্যাটারি ফোলার সম্ভাবনা থাকবে না। তো এই নিয়েই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করুন। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।